Hello everyone, welcome back to my channel. And আজ আমরা চলে এসেছি হাজারদুয়ারি রেস্টুরেন্টে। আর এই হচ্ছে অ্যাম্বিয়েন্সটা। এতক্ষণে তোমরা থাম্বনেল দেখে সবাই বুঝে গেছো যে আমরা আজকে কোথায় এসেছি। এবার চলো দেখা যাক এখানকার খাবার দাবার কেমন, সমস্ত রিভিউ দিচ্ছি আজকের এই ভ্লগে।
এটা হচ্ছে এই রেস্টুরেন্টের বাইরের এরিয়া। আর এখানে এই যে টি বক্স রয়েছে, তার সঙ্গে এখানে বাইরে বসার জন্য অনেকটা স্পেস রয়েছে। তারপরে এখানে ওদের আজকে স্পেশাল যা মেনু আছে সেগুলো ওখানে লেখা ছিল। আর এই যে বসার জায়গা রয়েছে, চাইলে আপনারা বাইরেও বসতে পারেন। তারপরে এই যে এখন আমরা চলে আসলাম ভিতরে। ভিতরের অ্যাম্বিয়েন্সটা একটু আমরা দেখব কেমন কি। আর আজকে হচ্ছে আমাদের anniversary ছিল, তো সেই জন্যই মূলত আমরা এই রেস্টুরেন্টে আজকে এসেছি। ভিতরের অ্যাম্বিয়েন্সটা ভীষণই সুন্দর, ভীষণ সুন্দর করে ডেকোরেট করা ছিল। আর ওদের রেস্টুরেন্টের ভিতরের যে ইন্টেরিয়র যে ডিজাইনগুলো সে সবটাই না মানে কিছুটা অ্যাস্থেটিক ভাবে করা, মানে একটা রাজকীয় রাজকীয় একটা ব্যাপার ছিল। ওরা সেই রাজকীয় ব্যাপারটা ওদের সমস্ত ডেকোরেশনের মধ্যে রাখার চেষ্টা করেছে। ইভেন ওদের থালা, গ্লাস সব কিছু সব কিছু। আর এই যে এখানে হচ্ছে সেই রাজাদের মতো পা তুলে বসার একটা ব্যাপার ছিল। আর তারপর এইটা হচ্ছে সামনের দিকের একটা কর্নার, খুব সুন্দর করে সাজানো। এই স্পেসটা যে দেখা যাচ্ছে এখন স্ক্রিনে, এখানে এটা হচ্ছে ওদের রিসেপশন এরিয়া। আর তার পাশেই রয়েছে আর একটা খাওয়ার এরিয়া। আসলে এখানে বসেও আপনারা খেতে পারেন, ওখানে চেয়ার টেবিলের ব্যবস্থা ছিল। আর তার সাথে আমরা ঢোকার পরেই আমাদেরকে ওরা একটা welcome drinks দিয়েছিল। এটা আম পান্নার মতন একটা ড্রিঙ্কস, বেশ সুন্দর ছিল, ভালো ছিল। আর এই যে আমরা আসলে জানিয়ে যাইনি যে আমাদের আজকে anniversary, কিন্তু ওরা যখন জানতে পারলো তখন ওরা খুব সুন্দর করে আমাদেরকে একটা ডেকোরেশন করে দিল। আর ওদের বিহেভিয়ার ভীষণ ভালো। অ্যান্ড ডেকোরেশনের এই যে ফাইনাল লুকটা এরকম কিছুটা হয়েছে। এটা হচ্ছে ওদের মেনু কার্ড, এখান থেকে আপনারা খাবার চাইলে চুজ করে খাবার অর্ডার করতে পারেন। আমরাও খাবার অর্ডার করেছিলাম। আমরা ফার্স্টে একটা কাবাব অর্ডার করেছি, চিকেন কাবাব। তো সেটা খেয়েই দেখবো যে কাবাবটা কেমন।
তার খাবারের রিভিউ দিচ্ছি।
চলুন খেয়ে দেখা যাক, এবার খাওয়ার পালা।
ভীষণ ভালো, প্রচন্ড সফট, যেরকম হয়, খুবই ভালো লাগছে খাবারটা।
এবারে এই যে আমাদের anniversary স্পেশাল কেক চলে এসছে। কেকটা আমরা নিয়ে গেছিলাম, ওরা আমাদেরকে সার্ভ করতে হেল্প করেছে। ওরা খুব সুন্দর করে সার্ভ করছিল। আমরা আমাদের সমস্ত ফ্যামিলি নিয়ে গেছিলাম। আমার বেবিটা তখন খুবই ছোট ছিল যখন আমাদের anniversary ছিল। আমি অনেক দিন বাদে ভিডিওটা আপলোড করছি। আসলে বেবি যেহেতু আছে, আপনারা সবাই বুঝতেই পারছেন ভিডিও আপলোড করাটা আমার জন্য খুব চ্যালেঞ্জিং হয়ে গেছে এখন। সেভাবে আগের মতো আর ভিডিও আপলোড করা যায় না। যাই হোক, এই যে আমরা হচ্ছে এখন আমাদের anniversary কেক কাট করছি। আর আমার বর প্রচণ্ড এক্সাইটেড হয়ে গেছে, সে নিজেই নিজের anniversary খুব এনজয় করছে। সত্যি এটা আমাদের জন্য ভীষণ স্পেশাল একটা মোমেন্ট। তারপরে আমরা একটা সিজলিং অর্ডার করেছিলাম, চিকেন সিজলিং। এটাও বেশ ভালোই ছিল। এটা সার্ভিং স্টাইলটা বেশি সুন্দর হয়। সিজলার যারা যারা খেয়েছি আমরা সবাই জানি যে খুব সুন্দর করে এটা সার্ভ করা হয়।
এইটার পাশটাতে ছেড়ে নিয়ে ওই পাশটা
এটার টেস্টও বেশ ভালো ছিল।
বৃষ্টি, খাবারটা কেমন বলো? হ্যাঁ, খাবারটা কেমন লাগছে কাবাবটা?
হুম, খুবই সুস্বাদু, ভালো খাবার, টেস্ট আছে, প্রেফার করা যায় এখানকার খাবার।
হ্যাঁ, কাবাব অন্যান্য জায়গার খাবার যেরকম হয় সেই তুলনায় অনেক বেশি সফট অ্যান্ড খুব জুসি, বেশ ভালো।
সিজলারে দেওয়া হয়েছে তো গরম গরম ছিল, ভালোই লাগে।
ওকে, এই যে চলে এসছে মেইন কোর্সের জন্য থালা। আমরা biriyani অর্ডার করেছি, সেই জন্য আমাদেরকে এই থালা দেওয়া হয়েছে। যে আমরা গল্প করছি, আড্ডা দিচ্ছি, আর ততক্ষণে চলে এসছে আমাদের টেবিলে আমাদের মেইন কোর্স।
এটা হচ্ছে ফ্রাইড রাইস চিলি চিকেন, আর এটা হচ্ছে biriyani. এটা কি? এটা হচ্ছে চিকেন biriyani. বলো ফ্রাইড রাইসের টেস্ট কেমন?
না, মিক্সড ফ্রাইড রাইস সব কিছু সব এলিমেন্টস রয়েছে, ভালোই লাগছে খেতে,
সবাইকে সাজেস্ট করছো আসার জন্য?
টেস্টিও ভালো। হ্যাঁ, কলকাতার এই বারাসাতের মধ্যে আপাতত যা চিকেন ফ্রাইড রাইস খেয়েছি ভালোই লাগছে। শেজওয়ান ওই।
biriyani দিয়ে পুরো ধোঁয়া উঠছে, গরম একদম biriyani.
যেগুলো অ্যাম্বিয়েন্সও খুব ভালো, অবশ্যই আসবেন আপনারা।
এই যে চিকেনের পিস, তার সঙ্গে রয়েছে এক পিস আলু, এটা হচ্ছে chicken biriyani and taste good. এই যে মাংস, মাংসটা ওয়েল কুকড মনে হচ্ছে, ওয়েল কুকড মাংস বেশ ভালোই নরম হয়েছে, সিদ্ধ হয়েছে, আলু তাও ঠিক আছে। চলো এবার খেয়ে দেখা যায়। সবাইকে সাজেস্ট করা যাচ্ছে এখানে আসার জন্য, ভীষণ ভালো।
আমাদের খাবার দাবার শেষে আমরা এখানে লাইম সোডা অর্ডার করেছিলাম, এটাও ভালোই ছিল। তো এভারেজ বলা যাচ্ছে যে এখানকার খাবার দাবার খুবই ভালো।
এ তো খেয়ে দিয়ে শুয়েই পড়েছে, বলো কেমন লাগলো?
আর এই যে আমার শ্বশুর খেয়ে দিয়ে একটু রেস্ট নিচ্ছিল, আমি আবার রিভিউ নিতে চলে গেছি।
এই যে দেখেছো কত সুন্দর রিভিউ দিয়েছে।
আর ওদের সব ছোট ছোট ব্যাপারগুলো ওরা খুব সুন্দর করে রেখেছে, যেটা এই যে বিলের যে কাগজটা রয়েছে সেটা খুব সুন্দর করে সার্ভ করেছে। আর এখানে আমি আমার কিছু ছবি অ্যাড করছি লাস্টে, এই ছবিগুলো আমরা ওখানে ক্যাপচার করেছিলাম। আর ওভারঅল আমাদের এক্সপিরিয়েন্স ভীষণ ভালো, সবাই চাইলে অবশ্যই এখানে একবার ভিজিট করতে পারো, সাজেস্ট করাই যাচ্ছে। আর আমার ডেটা খুব সুন্দরভাবে পাস হয়েছে। আর সবাইকে অনেক অনেক thanks ভিডিওটা দেখার জন্য। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা।